যারা মূর্তি বানিয়েছ তাদেরকেও মূর্তির সাথে কোথায় দেয়া হবে? যারা মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তিকে ইবাদত করত তাদেরকে বলবে মূর্তির কাছ থেকে পুরস্কার নেই, আমরা পুরস্কার নিব আমাদের আল্লাহর কাছ থেকে, ঠিক কিনা? কারণ আল্লাহ ছাড়া কাউকে আমি সেজদা করি না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা আমরা শিখাইও না। সেজদা পাবেন একজন, জীবন দিলেন যেজন সেজদা পাবেন সেজন, একজন সেজদা পাবে যিনি কপাল বানিয়েছেন। 5 নম্বর চূড়ান্ত সাক্ষী কে? ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সবচেয়ে বড় সাক্ষী কে? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। সম্পদের প্রতি মানুষের ভালোবাসা বেশি না কম? এত ভালোবাসা বেশি, কিল খায় কিন্তু সম্পদ ছাড়ে না। কয় কিলা ঘুষি আরো দুইটা বেশি দে, কিন্তু টাকা হাত দিতে পারবে না। কি ভালোবাসা সম্পদের প্রতি দেখেন। আজকে চলে যাবে দুনিয়া থেকে, সেই দিনও লুট করতেছে, এরকম লোক আছে না নাই? আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের আধিক্যতা তাদেরকে এমন ধ্বংসের ভিতরে ফেলে, কবরের মাটি ছাড়া তাদের মুখ বন্ধ হয় না। আপনি চিন্তা করেন, বাংলাদেশের একটা ব্যাংক থেকে 86,000 কোটি টাকা নিয়ে গেছে হাসিনার পরিবার। ইসলামী ব্যাংক, কি ব্যাংক? ইসলামী ব্যাংক। আজকে সকালে ফজরের পরে এক ম্যানেজারের সাথে আমার দেখা, আমার প্রতিবেশী তিনি। বললাম, ম্যানেজার কি খবর? কয় ওস্তাদ, কোনোভাবেই রিকভার করা সম্ভব নয়, ব্যাংকে কিচ্ছু নেই, খালি ব্যাংক। কি করেছো এত টাকা দিয়ে? সব হিসাব কার কাছে? খায় বেশি যারা, মরে বেশি তারা। আমাদের লোকেরা মনে করে টাকা আপনাকে বাঁচাবে। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। কি মারাত্মক কথা! এই আয়াত পড়লেই কানতেন রাহমাতাল লিল আলামিন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই লোকের জন্য ওয়াইল দোজখ যারা সামনে মানুষের গীবত করে, পিছনেও গীবত করে, সামনে গীবত করে আবার চোখ দিয়ে গীবত করে। ওই যে ওই ওই হুজুর, ওই ওই পীর সাহেব আছে না? কথা কন না কেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতি। ওয়াইল কি? ওয়াইল হলো জাহান্নামের ওই জায়গা, যে জায়গা থেকে জাহান্নাম প্রতিদিন 400 বার আল্লাহর কাছে পানা চায়। জাহান্নামের আরেকটা জায়গা আছে জুব্বুল হুজন, এই জায়গায়ও আল্লাহর কাছে পানা চায়, বিষাক্ত জায়গা। এটা কাদের জন্য বলা হয়েছে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। যারা গীবত করে তাদের জন্য এটা, যারা পিতামাতার অবাধ্য তাদের জন্য এই জায়গা। আমরা কারো গীবত করব না, রাজি আছি তো? গীবত করছি যার, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আপনি কারোর নামে উল্টাপাল্টা বলবেন না। গীবত কি? গীবত হলো যিনি যেটা করেছেন সেটা তার পিছনে বলা, সে যদি অপছন্দ করে, এটা কি গীবত? আর সে করে নাই, আপনি তার নামে মিথ্যা বলছেন, এটা হলো মিথ্যা তহমত। আমাদের দেশে দুইটাই আছে না নাই? শহীদ হতে চান তো? চান? শহীদ হতে চান? আসলে কি? কারা কারা শহীদ হতে চান হাত তুলে দেখান। আপনারা একটু জিমায় পড়ছেন যা দেখতেছি। সারাই থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন ইনশাআল্লাহ। আমি একটু পরে দৌড় দেবো ইনশাআল্লাহ। হুজুরদের সময় হয়ে গেছে, লিমিটেড সময় হয়ে গেছে, আপনারা যে সময় দিয়েছেন হয়ে গেছে, কিন্তু আমি যাব, আর অনেক দূর যাব। আল্লাহ তৌফিক দান করেন। আর একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিল, পাঁচ ব্যক্তির জন্য ওয়াইল। প্রথম হলো যারা জোহর পড়ে আসর পড়ে না, আসর পড়ে মাগরিব। ওয়াইলুন লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হরে শামিল, এখনো এর সাথে আছে স্থান। কি করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমাও তুমি জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় রাসূল একটা হাদিস পড়তেন। এটা বাংলাদেশের কোন মসজিদে আমি পাই নাই, আমি পেয়েছি কাবার ইমামের পিছনে, আমি পেয়েছি বাইতুল মুকাদ্দাসের ইমামের পিছনে। রাসূল প্রায়শ বলতেন, সল্লু সলাতাল ওয়াদ্দা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ পড়ো। আজকের এশাটা যদি আপনার জীবনের শেষ নামাজ হয় কেমন হবে? সুন্দর রুকু হবে, সুন্দর সেজদা হবে, সুন্দর তসবিহ হবে, সুন্দর করে ওযু করা হবে, ঠিক না বেঠিক? কিন্তু এটাই তো বাস্তব, যে কোনো নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যেতে। রাসূল বলতেন, ইমাল লিদ দুনিয়া কান্নাকা তাঈশু বাদা, ইমাল লিআখিরাতিকা কান্নাকা তামুতু গাদা। দুনিয়ার জন্য কাজ করবে যেন তুমি চিরস্থায়ী বাঁচবে। একটা রাস্তা বানাও 100-200 বছরে যেন কিচ্ছু না হয়, তাহলে তোমার পরবর্তী জেনারেশন শান্তি ভোগ করবে, ঠিক কি না? কিন্তু আমাদের রাস্তাগুলো বানায় এই ভরসায় বানায়, ওই ভরসায় শেষ। কন্ট্রাক্টরের পেট ভরা, নেতাদের পেটও ভরা, শুধু ঠকে জনগণ। ঠকে কারা? এদের জন্য ওয়াইল ওয়াইলুল লিল মুতাফফিফিন, নেয় বেশি দেয় কম। আল্লাহ আমাদেরকে ওয়াইল থেকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। পাঁচটা ব্যক্তির জন্য ওয়াইল। প্রথম হলো বেনামাজি। নামাজ পড়বেন তো? পড়বেন? কয় ওয়াক্ত? দেখি একটু হাত তুলে দেখান তো কারা কারা পড়েন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এমন দল করবেন যেই দলে নামাজ আছে। আমাদের মেয়েদেরকে ধন্যবাদ জানাই, আমাদের মায়েরা স্বামীদেরকে বলে নামাজিদের দল করো, নামাজিদের দল করো। কারণ কবরে প্রথম হিসাব হবে কিসের? আরো জোরে বলেন। আর বিচার শুরু হবে কিসের? বিচার শুরু হবে রক্তের। কিসের? রক্তের বিচার শুরু হবে। হিসাব হবে নামাজের। নামাজের হিসাব সুন্দর মতো দিলেন আপনি নাজাত পেয়ে যাবেন। রাসূল বলছেন যে ফজর পড়বে ঠিক মতো, তার দায়িত্ব নিবেন কে? মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যে দুই রাকাত নামাজ পড়বে সে জান্নাতি হয়ে যাবে।
ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা বলেছেন রাহমাতাল লিল আলামিন। প্রথম ওয়েল হলো বেনামাজির জন্য। 2 নম্বর, যারা মানুষকে টিটকারি করে, মানুষকে অবজ্ঞা করে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। 3 নম্বর ওয়াইলুল লিল মুতাফফিফিন, ন্যায় বেশি দেয়। এখন ডিজিটাল পাল্লাতে পর্যন্ত চুরি আছে, আছে না নাই? এক হুজুর 2 কেজি গোস্ত নিচ্ছে, ঘরে গিয়া মাইপা দেখে 1.5 কেজি। কয় কেজি? 1.5 কেজি। কিভাবে হলো? এই ফোন বন্ধ করো। ওই পোলা যখন গোস্ত দেয়, এখান দিয়ে এমনি চাপ দিয়া ধরে, এখান দিয়ে কি করে? চাপ দিয়া ধরে। আমাদের বাজারে অবশ্য এরকম আল্লাহর ওলি নাই, চেক করবেন। সবচেয়ে বড় ক্ষতি হলো আমাদের সমাজের নেতাগুলো। এই যে আপনাদের রাস্তাগুলো কত সুন্দর, কিন্তু কয়দিন টিকবে? 2 দিন পরেই শেষ। ন্যায় বেশি দেয় কম। 4 নাম্বার ওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুমুনাল কিতাব, যারা কিতাবকে গোপন রাখে। আল্লাহ বলেছেন যে আল্লাহর কোরআন দিয়ে ফয়সালা করে না সে কাফের, জালেম, ফাসিক। অথচ ওরা কোরআন ছাড়া ফয়সালা করে, ওদেরকে আমরা মুমিন বলে ডাকি। ঠিক না ঠিক? বিগত পার্লামেন্টে যারা আল্লাহর কোরআন বিরোধী আইন পাশ করেছো, একজনও আল্লাহর কাছে মুসলমান বলে পরিচয় দিতে পারবা? কারণ ফতুয়া তো আল্লাহ দিয়ে দিয়েছেন, যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না সে কি কাফের, ফাসিক। সাইদি সাহেবকে চিনেন তো আপনারা? ওনার বিচার কি কোরআন দিয়ে হয়েছে? ওনাকে দিল জিনার মামলা। তাজুল বলল মেয়েটাকে নিয়ে আসেন। বলছে মা তোমার সাথে জিনা করেছে কে? কয় আল্লামা সাইদি। কয় দেখতে কেমন? কয় আলকাতরা। মা তোমার জন্ম 1975, কাম করছে কবে? মধ্যখানে কয় বছর? এ লিটন কয় বছর? 4 বছর। সব কি হয়েছে? গায়েবী। এই জন্য কোন মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মিথ্যা আছে যেখানে জাহান্নাম আছে। আর আল্লাহ বলেছেন মিথ্যা আছে যেখানে মূর্তি পূজা সেখানে। ইজতানিবু ইজতানির রিজসা মিনাল আওসাব ইজতানিবু কাওলাজ জুর, সূরা হজের 30 নম্বর আয়াত। প্রায় সময় রাসূল মিম্বারে বসে বলতেন, ও আমার উম্মতেরা, মিথ্যা থেকে বাঁচো, মূর্তি পূজা থেকে বাঁচো। মূর্তি পূজার সাথে সত্যতার কিছুই নাই। ওরা মূর্তি বানায়, মূর্তির সামনে খাওয়া দেয়, মূর্তি খায় না। কে খায়? কে খায়? কুত্তায় খায়। আমাদের সভাপতি বলতেছে কুত্তায় খায়।
আহা, কি এদেরকে কে বাঁচাবে বলেন? এরা এই মাটি দিয়ে এটা বানায়, কয়েকদিন পূজা করে এরপরে এটা কোথায় নিয়ে যায়? পানিতে নিয়ে কি করে? খা, পানি খা। ইব্রাহিম আলাইহিস সালামও দেখলেন মূর্তির সামনে খাওয়া, বলছেন আলা তাকুলুন, এই খা, এই খা খা। ফামালাকুম লা তানতিকুন, খাসো না, কথাও দেখি কস না। এবার কি দরকার? দিলেন পিডা, আপনি আরেকজনের মূর্তি ভাঙবেন না। ইব্রাহিম নিজের বাপেরটা ভেঙেছেন। বাপকে কি সুন্দর করে তিনি বুঝালেন, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। হে পিতা আজর, আমি দেখছি আপনিও গোমরা, আপনার জাতিও গোমরা, আপনারা এই মূর্তি পূজা থেকে ফিরেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় খলিল বাপকে অনুমতি দিচ্ছেন, বাপকে নসিহা করছেন। বাপ বলছে লাজরে মান্নাক, মূর্তির বিরুদ্ধে কথা বললে তোমারে পাথর মেরে খুন করব। আর ছেলে জবাব দিচ্ছে লা আস্তাগফিরান্নাকা ইলা রব্বি, আমি আপনার গুনাহ মাপ চেয়ে আল্লাহর কাছে কাঁদব। এই হলো ছেলে আর বাপের কথোপকথন। বাপ বলছে পাথর মেরে খুন করব, ছেলে বলছে গুনাহ মাপ চেয়ে কার কাছে কাঁদবো। তিনি মাপ চাইলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সেকেলে রাখবেন না। মুহাদ্দিসিনে কেরাম দুটি কথা বলেছেন, তিনার চেহারাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের বাপ হিসেবে তিনি পরিচিত না হন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে তাকে আযাব একটু কম করে দিবেন, কারণ ইব্রাহিম ওয়াদার কারণে এই দোয়া তিনি করেছেন। মুশরিকদের জন্য দোয়া করা জায়েজ, কিন্তু ইব্রাহিম নিজের ওয়াদা পূরণ করার জন্য বাপের জন্য দোয়া করেছেন। 5 নম্বর ওয়াইল হলো মিথ্যুকদের জন্য, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। আমাদের সমাজে মিথ্যুক বেশি না কম? একটা আলেমের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে, হামজার বিরুদ্ধে মামলা হয়েছে কিসের? কি করেছে হামজা বলেন? কি করেছে রফিক? কি করেছে মামুন? কেন এদের বিরুদ্ধে মামলা হলো? আমি ঠাকুর গায়ে এক হিন্দুকে কালেমা পড়ালাম, হিন্দু মেয়ে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করল। রাখে আল্লাহ, কম চেষ্টা করেন, মাত্র 14টা মামলা ছিল।
5 বছর ঢুকতে দাও না এই দেশে, এখন তোমরা কোথায়? কোথায় তোমরা? আমরা কেউ তোমাদেরকে ভাগায় নেই, তোমরাই ভেগে গেছো। বরং আমরা তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে কোরআনের জন্য কবুল করুক, ঠিক না ব্যাঠিক? আমরা কোরআন চাই, কি চাই? যেই বাংলাদেশে ক্ষমতায় কোরআন বসাবে আমরা তার পিছনে আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। তোমরা টাকার গোলাম হয় না, কার গোলাম হও? আব্দুদ্দিন আর আব্দুদ দারাহিম, রাসূল বলছেন কিছু আছে টাকার গোলাম, শুধু টাকা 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 আছে যেখানে সে আছে সেখানে টাকার জন্য কি না করে। টাকার জন্য মেয়ে মায়ের গলায় ছুরি চালায়। মেয়ের নাম কি? কি নাম? মেয়ের দোষ নাই, দোষ বাপ মার। ছোটবেলা থেকে যদি কোরআনের মাদ্রাসায় দিত, মেয়ে কোনোদিন ছুরি চালাতো না, মেয়ে কোনোদিন গাঁজাখোর হতো না। আপনার বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, অন্তত ছেলেটা ভদ্র হবে, ঠিক কিনা? মাদ্রাসার কোন ছেলে পিতামাতার চোখের দিকে তাকিয়ে কথা, কোন মুরব্বীর সাথেও কথা বলে না। দেখবেন চোখগুলো কোথায় কোথায়? আর স্কুলের পোলাপানের চোখ, একটা সালামও শিখে না স্কুলে। স্যারদেরকে দেখলেন, স্যার হ্যাঁ, এটা হলো স্যার, পতাকা উঠতেছে, ইউনূস সাহেব, আপনি আমাদের দেশের জন্য একটু করুণা বয়ে এনেছেন। এখন যদি ইউনূস যদি দেশের প্রধান না হতো, বাংলাদেশ শেষ হয়ে যেত। এর ইন্টারন্যাশনাল পরিচিতি আছে না নাই? সবখানে গেলে মানুষ দাম দেয়, চিনে, কি বলতে আসছে শুনে। অন্য কোন ছাগল যদি হইতো, হা হা, যেই পর্যায়ে দেশটাকে নিয়ে গেছে এই বাঁদর, কোথাও কোনো সম্পদ নাই। আজকে আমার চাষিরা একটা কফি ফলাতে তাদের গেছে 20 টাকা, 16 টাকা খরচ, আর বেচছে 2 টাকা 5 টাকা। ঠিক না ব্যাঠিক? চাষিদের জন্য কোন সরকারের কোনো ভর্তুকি নাই। কি জবাব দিবি ইউনূস সাহেব? চাষিদেরকে ভর্তুকি দাও। প্রতিদিন এখনো হাজার কোটি টাকার ঘুষের লেনদেন হয় বাংলাদেশে। ঘুষ কি বন্ধ হয়েছে? কথা কন না কেন? মানুষ অসহায়। উপদেষ্টাতে যে কয়টা ঢুকেছে অধিকাংশগুলি ইসলাম বিদ্বেষী, চোর, ছেচর, খবিশ, লাথি মেরে বের করে দাও এদেরকে।
দেশের শান্তি যদি চাও, চাষিদেরকে ভর্তুকি দাও। চাষিদেরকে যদি 1000 কোটি টাকা দাও, আগামী বছর 10,000 কোটি টাকার তরকারি এরা উপহার দিবে। কিন্তু এই বছর যে চাষি কফি ফলাইছে, ওই চাষি আর কফি ফলাবে? কথা বলেন না কেন? আলুর কেজি কত এখন? অথচ বীজের আলু কিনছে 80 টাকা দিয়ে। কত? 80 টাকা বীজের আলু। আর এখন কেজি বেচে কত? ডক্টর ইউনূস, বহুবার আপনি বিদেশে গিয়েছেন, আমরাও টুকটাক গিয়েছি। দেখেন না পৃথিবীর দেশগুলো উন্নত হয় কেমনে? এই যে আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, ইউরোপ, এরা কি করে? এদের চাষিদের কাছে লোক আসে, কৃষি অফিসার। আর আমাদের কৃষি অফিসার আসে ঘুষ খাওয়ার লাগে। এদের কৃষি অফিসার এসে বলে, how much you have expanded your cultivation. এই আপনি যে কফি ফলালেন, কত টাকা কফিতে ব্যয় হয়েছে? কৃষক বলবে 30,000। এবার সরকারের পক্ষ থেকে তাকে দিবে 90,000, যে আপনি এই টাকাটা নেন, আপনার কফি আমরা নিয়ে গেলাম, আগামী বছর আরো ভালো কিছু আপনি ফলান। চাষি খুশি হবে না বেজার? আমাদের চাষিদের বেশি ডিমান্ড নাই, অল্প কিছু লাভ হলে তারা খুশি, ঠিক না ঠিক? কিন্তু এখন লাভও নাই, পুঁজিও কেমনে চলবে এই চাষিরা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা টাকার গোলাম হয়ো না, তোমরা কার গোলাম হও? আল্লাহর গোলাম হও। আব্দুদ্দিন আর না আব্দুদ্দারাহেম। যারা আল্লাহর গোলাম, আজান শুনলেই তারা কোথায় যায়? তাকবীর শুনলেই তারা রাজপথে আসে, ঠিক না ঠিক? এই ঝিনাইদহ হাজার শহীদের রক্তে ভেজা ঝিনাইদহ, এই ঝিনাইদহের শত শত বাড়ি ইসলাম বিদ্বেষীরা গুঁড়িয়ে দিয়েছে। এই ঝিনাইদহের অসংখ্য যুবককে কিডন্যাপ করে মেরে ফেলা হয়েছে। অপরাধ ছিল একটা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা কার গোলাম হব? আল্লাহর গোলাম হব। আজান দিলেই কোথায় যাব? টাকার দরকার হলেই জীবন থেকে টাকা বেশি ছিড়িয়ে দিব, কোরআনের রাস্তায় দিব তো। আল্লাহ আমাদেরকে দেয়ার তৌফিক দান করেন। লিহুব্বিল খাইরি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। তোমরা কি জানো কবরের ভিতরে কি আল্লাহ প্রকাশ করবেন? কি প্রকাশ করবেন কবরে? ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। কবরের ভিতরে যা আছে সেটা বের করে দিবেন কে? কবরের ভিতরে যা আছে সেটা বের করে দিবেন, অন্তরে যা গোপন করেছেন সেটা বের করে দিবেন কে? হুসিলা মা ফিস সুদূর, কি অন্তরের ভিতরে লুকিয়ে রাখেন? ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মানুষের চোখ কি খেয়ানত করে, অন্তরে কি লুকিয়ে রাখে সেটাও জানেন কে? সেটাও আল্লাহ জেনে যায়। সে আল্লাহ বলছেন তোমাদের মনে যদি ভালো চিন্তা রাখো, যেমন এই চরমোনাইয়ের ভাইয়েরা চিন্তা করেছেন কোরআনের মাহফিল সাজাবেন, ঠিক না বেঠিক? সাথে যোগ হয়েছে জামাত, সাথে যোগ হয়েছে টুপিওয়ালা দাড়িওয়ালা, সাথে যোগ হয়েছে বিএনপি, আওয়ামী লীগ, নামাজিরা, ঠিক না বেঠিক? এখন আর এটা কোনো দলীয় নাই, এটা কার? এটা কার? আল্লাহর। কি আপনার মনের ভিতরে এটা জানেন কে? আপনার মনের ভিতরে আছে আমরা টুপি দাঁড়িয়ালাদেরকে একসাথ করব, আমরা নামাজির একসাথ হব। কারণ কবরে আল্লাহ দলের কথা জিজ্ঞেস করবেন না, কবরে জিজ্ঞেস করবেন তুমি মুসলমান হয়ে গেছো কিনা, ঠিক না ঠিক? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে তুমি কবরে যেও না, তোমার পরিচয় একটাই তুমি দিবা। ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, নিজে আমলে সলে করে। আল্লাহর কথা দেখেন, আল্লাহর দিকে ডাকে, আমলে সলে করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, আমি কি মুসলিম, আমি সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম ওই লোক যে তার হাতের অনিষ্ট থেকে, জিহ্বার অনিষ্ট থেকে অন্য মুসলমানকে নিরাপদে রাখে। আমাদের বহু ভাই হাত দিয়ে বউকে মারে, মুখ দিয়ে গালি দেয়, ঠিক না বেঠিক? আবার বহু ভাই মুখ দিয়ে বিড়ি টানে, হাত দিয়ে মানুষের বারোটা বাজায়, হাত দিয়ে জমির আইল ঠেলে, মুখ দিয়ে কি টানে, কি খাওয়া খায়, মনে হয় যে আল্লাহর নেয়ামত খাইতেছে। আচ্ছা বলেন তো, বিড়ি সুন্নত না নফল? জোরে। আর জর্দা? জর্দা কি? দুটেই খারাপ, দুটেই কি খারাপ। আমরা দুটার একটাও খাবো না। আপনার অন্তরে কি আছে খবর রাখেন কে? ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। লিখেছে একটা নাস্তিক। কে লিখছে? নাস্তিক। ও আকাশের ঠিকানায় চিঠি লিখলে তুই ধরবি কেমনে এটা?
ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে কি হৃদয় জুড়ে আছে ঘোড়ার ডিম। অভাব যখন দুয়ার দিয়ে ঢুকে, ভালোবাসা জানলা দিয়ে পালায়। ঠিক না বা ঠিক? আসল ভালোবাসা কার? আল্লাহর। যেমন আমরা ভালোবাসি, আজান শুনলে আমরা কোন দিকে দৌড়াই? মসজিদে। তাকবীর শুনলেই রাস্তায় নেমে যাই, হাতে যা আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়ি। ঠিক না বা ঠিক? আর ভয় দেখাও না, সামনে আমাদের পিটার সময় আসতেছে, সামনে আমরা দুমু, তোরা ইসলাম বিরোধীরা খাবি। 13 বছর আমার নবী মার খেয়েছেন, 10 বছর কি করছেন? পিটায় নেই। মদিনাতে ইসলামী স্টেট করে রাসূল বললেন, এবার আমার মদিনার দিকে যে চোখ দিবি, চোখ উঠায় ফেলবো। যে মদিনা আক্রমণ করতে আসবি, আমি নিজে তার বিরুদ্ধে যুদ্ধে নামবো। নামছেন কি নামেন নাই? 10 বছরে 80টা যুদ্ধ করেছেন। কয়টা? 80টা যুদ্ধ। যুদ্ধ করতে রাজি আছেন তো? রাসূল বলছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আমরা সব শহীদ হতে চাই, আমরা সব আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত বিলাতে চাই। ঠিক না ঠিক? কারা কারা হাত তুলে দেখাও।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এটা হলো শিবিরের আওয়াজ। এবার সরমনের ওপর কই কই দাও, তুমি স্লোগান দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা ঘরে ঘরে জালো, সংসদে জালো, পার্লামেন্টে জালো।
বরকত আছে না নাই? এই হলো আমাদের মিল। আমাদের এই ঐক্য যদি কেউ নষ্ট করে তার গর্দান ভেঙে ফেলবো, ঠিক কিনা? আমরা এই ঐক্য নিয়ে থাকবো, ঠিক না ঠিক? আমার ভাই যে তকবীর দিল একই তকবীর, মিল আছে না নাই? একই ভয়েস, একই দাবি, একটাই দাবি, জমিন চলবে আল্লাহর হুকুমে, জমিন আল্লাহর হুকুম চলবে আল্লাহ, ঠিক কিনা? কোন চোর ছেচর আমাদের নেতা হতে পারবে? কোন বেনামাজিকে আমরা মাথায় বসাবো? কারণ জবাব দিতে হবে কার কাছে? লিহুব্বিল খাইরি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। আমাদের সবার খবর রাখেন কে? আল্লাহ। চরমোনাই শর্ষিনা যত নামাজি আছে, জামাত হেফাজত সবাইকে তুমি এক করে দাও।